হ্যাঁ,
উর্মি একটা জিনিস দেখে যা।
কি?
হ্যাঁ,
ও, এটা তো পাখির বাচ্চা।
তুই নিচ্ছিস কেন ওটা?
এটা আমি নিব।
না না, ওটা নিবি না, ওটা ছাড়, ছাড় দে ওটা,
না, এটা নিব। না
ভাজি খাবে,
যা ছাড় দে ওটা, ছাড় দে যা।
না, নিয়ে যাবো এটা আমি।
মার খাবি কিন্তু এখন।
ভাজি খাবে,
এটা পালবো আমি।
ভিডিওটা ভালো হবে, তাই না?
দেখি এটা কি পাখি, কি পাখি এটা?
কোনটা রাখলে হবে, এই যে ফরেস্টে যেতে হবে।
যা ছাড় দে যা,
না, এটা পালবো আমি।
তুই ওকে খাওয়াবি কি?
দেখি কি হয়।
যা ছাড় দে, ছাড় দে।
আমি একটা জিনিস পাইছি, ছোট্ট একটা পাখির বাচ্চা। এই যে কত কিউট। এটা কি পাখি, এটার নাম জানি না।
ওই দেখ খোঁজ, যা রাখ, যা কোথাও রাখবি, রাখ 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 রাখ, তাড়াতাড়ি যা, ওই ওখানে রাখ, ওই ওখানে টিনের উপর উঠাতে যা,
হ্যাঁ, সন্ধ্যা
ওই টিনটার উপর উঠাতে যা,
ভাই, এটা কি ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগে না। রান্না বাসায় তুলে কি
যা হচ্ছে যা।
আমি একটা পাখি ধরে নিয়ে আসছিলাম, কিন্তু পাপার জন্য এটা ছাড়িয়ে দিতে লাগলো। আমি দেখতে যাচ্ছি যে পাখিটা এখনো আছে কিনা টিনের মধ্যে। পাখিটাকে কোথায় গেল, পাখিটা কোথায় গেল? পাখিটাকে তো রেখেছি আমি এখানে। ও, ওই যে পাখিটা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।